নারী টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে বাংলাদেশ দল দুবাইয়ের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন। কিছুক্ষণ আগেই আমরা দেখেছি অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি ছাড়াও স্কোয়াডে যে বাকি সদস্যরা ছিল তারা ইতিমধ্যে ভিতরে ঢুকেছেন এবং তাদের সাথে ছিলেন টিম ম্যানেজমেন্ট এবং কোচিং স্টাফের সদস্যরা। যাবার আগে অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি তিনি যেটি জানিয়েছেন, তারা ম্যাচ বাই ম্যাচ পরিকল্পনা অনুযায়ী খেলতে চান এবং সেখানে ভালো এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেট খেলতে চায়। আমরা জানি 2014 সাল থেকে বাংলাদেশ নারী টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করে আসছে। এখন পর্যন্ত তারা 17টি ম্যাচে অংশগ্রহণ করেছে, তবে বিশ্বকাপে তারা মূল পর্বের জয় পেয়েছে মাত্র দুটি। আগামী 3রা অক্টোবর স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশের বিশ্বকাপে মিশন শুরু হবে। তার আগে বাংলাদেশ দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষে। বাংলাদেশ এবার গ্রুপ পর্বে স্কটল্যান্ড ছাড়াও খেলবে ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এবং শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। বিমানবন্দর থেকে এই ছিল আমার কাছে সবশেষ সংবাদ।